আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কি অবস্থা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছো। আল্লাহর রহমতে আর তোমাদের ভালোবাসায় আমি অনেকটাই ভালো আছি। তাই তো তোমাদের জন্য নিয়ে আসলাম কে আমার আপনজন গল্পের নতুন আর একটা পর্ব। তো আর বেশি দেরি না করি চলো আমরা ভিডিওটা শুরু করি। হিয়া বলল, তুমি কি সত্যি কথা বলছো? আমি বললাম, হ্যাঁ, আমি আপনাকে কেন মিথ্যা বলবো? আর তাছাড়া অনেক রাত হইছে, আপনাকে যদি আমার ঘরে দেখে তাহলে আবারও আমার উপর অত্যাচার শুরু করবে। হিয়া বলল, আচ্ছা আমি চলে যাচ্ছি। আমি বললাম, ধন্যবাদ আগ থেকে যাওয়ার জন্য। হিয়া মুখটা মলিন করে সেখান থেকে চলে গেল। আমি মনে মনে ভাবলাম, আজকেই এই বাসা ছেড়ে দেব, চলে যাব দূরে কোথাও, যেখানে গেলে আমাকে কেউ পাবে না। আপনারা মনে হয় ভাবছেন যে আমি পালিয়ে যাচ্ছি। হ্যাঁ, আমি পালিয়ে যাচ্ছি, কিন্তু আমি আবারও ফিরব। যখন সফল হতে পারবো তখন। আমি তাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে চাই তারা কাকে অবহেলা করছে। ব্যাগে জামা কাপড় ঢুকাচ্ছি আর এই কথাগুলো ভাবছি। নিজে যা যাবতীয় কিছু আছে সবকিছু প্যাক করে নিলাম। আর পাঁচটা আর মোবাইলটা, না মোবাইলটা নেওয়া যাবে না, কারণ এটা ভাইয়ার, তাই মোবাইলটা সেখানেই রেখে দিলাম। আর সুন্দর করে তাদের জন্য একটা চিঠি লিখলাম। আর চিঠিতে কি লিখছি সেটা না হয় আপনারা পরেই জানতে পারবেন। রাত প্রায় 2টার ছুঁই ছুঁই। আমি অপেক্ষা করছি কখন সবাই ঘুমাবে। অনেকক্ষণ অপেক্ষা করার পর চারিপাশটা নীরব বুঝে বাসা থেকে বের হতে যাচ্ছি। তখন মনে হলো এই দিক দিয়ে যাওয়া যাবে না, মনোয়ার চাচা হয়তো এই দিকেই থাকবে, কারণ সে রাতে বাড়ি পাহারা দেই, আমাদের বিশ্বস্ত একজন লোক। না, আমি চাচার সাথে দেখা করব না, আমি চলে যাব। লাগেজটা প্রথমে দেওয়ালের ওই পাশে ফেলে দিলাম, তারপর দেওয়াল টপকে নিচেও বের হয়ে আসলাম। হারছি অজানা গন্তব্যে, জানি না কোথায় যাব, কি খাবো, কোথায় থাকবো। শুধু এইটাই মানি, আমাকে অনেক কিছু করতে হবে, সবার মুখের উপর জবাব আমাকে দিতে হবে, তাদেরকে দেখাতে হবে তারা কি হারিয়েছে। এসব ভাবছি আর কান্না করছি। গন্তব্য ঢাকা। বাস স্টপে দাঁড়িয়ে আছি, তখন পকেটে হাত দিয়ে দেখি তেমন কোনো টাকা নেই। আর এদিকে অনেক ক্ষুধা পেয়েছে, কি খাবো? আর যদি এখন খাবার খাই তাহলে আমি বাসের টিকিট কাটতে পারবো না। না, আমাকে যে কোনো মূল্যে এখান থেকে চলে যেতে হবে, পরে যে কোনো একটা কিছু খেয়ে নেব। খিদায় যেন পেটটা মৌ মৌ করছে। বাসের একটা টিকিট কেটে নিলাম। বাসের জন্য অপেক্ষা করতে করতে বাস চলে এসেছে। বাসে উঠে পড়লাম। বাসের কন্ট্রাক্টরকে টিকিটটা দেখিয়ে সিটে গিয়ে বসে পড়লাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই গল্পটা আর টিকটকে আপ দেওয়া হবে না। আর হ্যাঁ, যারা যারা এই গল্প পুরোটা দেখতে চান তারা আমার টিকটকের বায়োতে থাকা ইউটিউব চ্যানেলের লিঙ্কে ক্লিক করেন আর সরাসরি ইউটিউবে চলে যান, কারণ সেখানে 2 থেকে 3টা পার্ট একসাথে দেওয়া হয়। আশা করি আপনারা দেখে আসবেন। আর যারা যারা ইউটিউব থেকে গল্পটা শুনতেছেন তারা কন্টিনিউ করেন। বাসের সিটে বসে বসে ভাবছি, কি করে খাবারের জোগাড় করব, কারণ অনেকটাই খিদে পেয়েছে। কোনো কিছুই ভালো লাগছে না, মনে হচ্ছে নিজের হাতটা কামড়িয়ে খেয়ে ফেলি। কারণ মানুষ সবকিছু সহ্য করতে পারলেও ক্ষুধার যন্ত্রণা কখনো সহ্য করতে পারে না। এসব ভাবছি আর অতীতের কথাগুলো ভেবে কান্না করছি। ঠিক তখনই লক্ষ্য করলাম একটা মেয়ে আমার পাশের সিটে এসে বসলো। তার হাতে কিছু খাবার দেখা যাচ্ছে। মন চাচ্ছে তাকে বলি আমার অনেকটা খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দেবেন? কিন্তু না, যদি বলি তখন যদি না দেই তাহলে তো যেটুকু ইজ্জত আছে সেগুলো যাবে। আমি বসে আছি। মেয়েটি প্রথম প্রথম আমার সাথে কথা বলেনি। বাস চলতে শুরু করছে প্রায় 20 মিনিট। তখন মেয়েটি হঠাৎ একটা পানির বোতল এগিয়ে দিয়ে বলল, পানি খাবেন? আমি বললাম, যদি আপনার কাছে কোনো খাবার থাকে তাহলে দেন, আমার না অনেকটাই ক্ষুধা পেয়েছে। মেয়েটা আমার কথা শুনে তার কাছে যা যা আছে সবগুলো আমাকে দিয়ে বলল, নেন খান। আমি খেতে শুরু করি। ক্ষুধার তাড়নায় অনেকটাই স্পিডে খাচ্ছি। মেয়েটা এগুলো দেখছে আর কান্না করছে। আমি বললাম, এই আপনি কান্না করছেন কেন? মেয়েটা বলল, আপনার কি অনেক ক্ষুধা পেয়েছে? আমি বললাম, জি, সকালে খাইছি আর এর আগের দিনও খাই নাই। সকালে কোনো রকমে রুটি কলা খেয়ে কলেজে গেছিলাম, তারপর থেকে আর কোনো কিছু খাওয়া হয়নি। মেয়েটা বলল, চিন্তা করার কোনো কারণ নেই, সামনে একটা রেস্টুরেন্ট আছে, ওইখানে বাস থামাবে বিরতির জন্য, আপনি সেখানে পেট ভরে খাবার খেয়ে নেবেন। আমি মাথা নাড়িয়ে হা বললাম। বাস চলতে শুরু করছে। প্রায় 20 মিনিট পর বাস থামলো। মেয়েটি আমাকে ডেকে বলল, চলুন। আমি বললাম, কোথায় যাবেন? মেয়েটা বলল, খাবার খেতে। আমি বললাম, আচ্ছা। তখন মেয়েটার সাথে চলতে শুরু করলাম। খাবার টেবিলে আসছি। মেয়েটা মেনু কার্ডটা আমার হাতে দিয়ে বলল, কি অর্ডার করবেন করেন। আমি বললাম, আসলে। মেয়েটা বলল, আপনার চোখ দেখে বোঝা যাচ্ছে আপনার কাছে কোনো টাকা নেই, আপনি চিন্তা করবেন না, আমার কাছে ভরপুর আছে। আমি বললাম, আচ্ছা। তারপর দুজনে কিছু খাবার অর্ডার করলাম, খাবার খেতে শুরু করলাম। আমি লক্ষ্য করে দেখলাম মেয়েটা তেমন কিছু খাচ্ছে না, শুধু আমার দিকে হা করে তাকিয়ে আছে। মেয়েটা মনে মনে ভাবছে, আহারে কতই না কষ্ট তার। তখন আমি বললাম, এই ম্যাডাম, আপনি খাবার খাচ্ছেন না কেন? মেয়েটি আমার কথা শুনে তার ধ্যান ফিরল আর আমার দিকে তাকালো আর বলল, এই তো খাচ্ছি, আপনি খান। আমি বললাম, আমি তো খেয়ে পুরো সাবার করে দিছি। মেয়েটা বলল, আর কিছু খাবেন? আমি বললাম, না। তারপর মেয়েটা দুইটা লাচ্ছি অর্ডার করলো, দুইজনে খেলাম। বাসে গিয়ে বসছি। এই রে, এতক্ষণ যাবৎ মেয়েটার সাথে আছি কিন্তু তার নামটাই জানা হলো না। হ্যালো ম্যাডাম, আপনার নাম কি? মেয়েটা বলল, আমার নাম হলো রাইসা, আপনার নাম কি? আমি বললাম, আমার নাম অনন্ত। মেয়েটা বলল, আচ্ছা আপনি যাবেন কোথায়? আমি বললাম, ঢাকায়। মেয়েটা বলল, ঢাকা কোন জায়গা? আমি বললাম, তা নিজেও জানি না। মেয়েটা বলল, আপনি একটু আজব টাইপের, বুঝলেন? আমি বললাম, জি অনেকটাই। মেয়েটা একটা হাসি দিয়ে বলল, সো ফানি।
আমি বললাম, আমার কাছে পানি নেই ম্যাডাম। মেয়েটা বলল, আপনি কি লেখাপড়া করেন নাই? আমি বললাম, জি করছি, আপনাকে হাসানোর চেষ্টা করছিলাম। মেয়েটা বলল, হ্যাঁ আপনি সফল। আর আমি এতবার মেয়েটা মেয়েটা বলছি কেন, ওর নাম তো রাইসা। রাইসা বলল, তাহলে আপনি ঢাকায় কোথায় যাচ্ছেন আর কার কাছে যাচ্ছেন? আমি বললাম, আমার ঢাকায় আপন বলতে কেউ নেই। মেয়েটা বলল, আপনার বাবা মা? আমি বললাম, আমি এতিম, এই দুনিয়াতে আমার কেউ নাই। মেয়েটা বলল, সরি। আমি বললাম, সমস্যা নেই। মেয়েটা বলল, আপনাকে আমি একটা কথা বলবো, আপনি কি আমার কথা রাখবেন? আমি বললাম, জি বলতে পারেন। মেয়েটা বলল, আমি ঢাকা উত্তরা যাচ্ছি আর সেখানে আমাদের বাসা। আমি চাচ্ছি আপনি আমার সাথে যান এবং কি আমার বাসায় থাকেন। আমি বললাম, আমি একজন ছেলে, আপনি একজন মেয়ে, যদি আমরা দুজন একসাথে যাই তাহলে আপনার ফ্যামিলির মানুষ আপনাকে খারাপ ভাববে। মেয়েটা বলল, আমার ফ্যামিলি তেমন না। আমি বললাম, আচ্ছা ভেবে দেখব। তখন মেয়েটা একজনকে কল করলো আর তাকে একটা ঠিকানা দিয়ে দিল আর বলল সেখানে আসার জন্য, আর হ্যাঁ যদি কালো কালারের গাড়িটা নিয়ে আসে। লোকটা হ্যাঁ সুযোগ উত্তর দিয়ে ফোনটা কেটে দিল। তখন ও আমাকে বলল, মানে রাইসা বলল, আমি আপনার সম্পর্কে জানতে চাই, আপনি কি করেন? আমি বললাম, সরি, আমি আপনাকে বলতে পারবো না। তখন সে অনেক জোরাজুরি করতে শুরু করলো। আমি তার ব্যবহার এবং কি তার আচার আচরণে অনেকটাই সন্তুষ্ট, আর এরকম একটা মানুষকে না হয় বিশ্বাস করে আবার ঠকলাম। তখন আমি আমার সম্পর্কে সবকিছু তাকে খুলে বললাম। এসব বলছি আর নিজেও কান্না করছি। মেয়েটার দিকে তাকিয়ে দেখি সেও কাঁদছে। মেয়েটা বলল, এই আপনি মানুষ নাকি এলিয়েন? এতগুলো সহ্য করছেন কেমনে আপনি? আমি বললাম, তাছাড়া যে আমার কোনো উপায় ছিল না। আপনারা হয়তো ভাবছেন যে আমি ঈশার সম্পর্কেও তাকে বলছি, না, আমি ওর কিংবা হিয়ার সম্পর্কে কোনো কিছু বলিনি। আমি শুধু ঋতুর ব্যাপারটাই তার সাথে শেয়ার করলাম। দেখলাম ও কান্না করছে। আমি বললাম, প্লিজ আপনি কান্না করবেন না। মেয়েটা বলল, আচ্ছা, আর তোমার সাথে এত কিছু ঘটনা ঘটে গেছে, তুমি কি তোমার মামার কাছে কিছু বলনি? আমি বললাম, না, আমি তাকে কোনো কিছু শেয়ার করিনি, কারণ যে মানুষটা বিপদের সময় আমার পাশে ছিল না, আমাকে অবিশ্বাস করছে। কিন্তু বিশ্বাস করেন, আমার মন বলছে তাকে বলার জন্য, কিন্তু আমি বলিনি, কারণ সে এমন একটা মানুষ যে আমাকে ছোট থেকে বড় করছে, আমার সকল আবদার পূরণ করছে, আমি যা যা জীবনে চাইছি তাই করছে। কিন্তু ওই মানুষটাকে আমি বলিনি, তার কারণ একটাই, সে আমার বিপদের সময় আমার পাশে ছিল না। তখন মেয়েটা আমাকে কিছু বলতে যাবে, তখন আমি থামিয়ে দিয়ে বললাম, প্লিজ আমার অতীত সম্পর্কে আমাকে আর কোনো কিছু জিজ্ঞাসা করবেন না, আমি সবকিছু ভুলে যেতে চাই। রাইসা বলল, আচ্ছা। আমি বললাম, আচ্ছা, আমার অনেকটাই ঘুম পাচ্ছে, প্রায় 1 ঘন্টার মতন লাগবে আমাদেরকে গিয়ে পৌঁছাতে। রাইসা বলল, আচ্ছা আপনি ঘুমিয়ে পড়েন। প্রায় 1 ঘন্টা পর যখন ঘুম থেকে উঠি, তখন আমি তাকিয়ে দেখি রাইসা ঘুমাচ্ছে আমার কাঁধে মাথা রেখে।
ওকে অনেকটাই অবুঝ মনে হচ্ছে। আমি ভাবলাম তাকে ডাক দেব না, তাকে ডাক দেওয়া যাবে না, সে ঘুমাক। কিছুক্ষণ পর বাস থামলো। বাসের ঝাঁকনিতে তার হুঁশ ফিরল। তখন সে আমাকে ডাক দিতে যাবে, তখন তাকিয়ে দেখে সে নিজেই আমার কাঁধের উপরে মাথা রেখে ঘুমিয়ে আছে। লজ্জায় কিছু বলছে না। আমি বললাম, বাস তো থামছে, এবার যাবেন না? বাস থেকে নেমে লাকিজগুলো হাতে নিয়ে নিলাম। দেখলাম একটা কালো কালারের গাড়ি আমাদের জন্য অপেক্ষা করছে। দুইজনে গাড়িতে গিয়ে বসলাম। প্রায় 20 মিনিট পর গাড়িটা গিয়ে একটা বাড়ির সামনে উপস্থিত হলো। বাড়িটা দেখতে অনেকটাই বড় আর চৌড়া। বাইরে থেকে মনে হচ্ছে এটা রাজপ্রাসাদের চেয়ে কম হবে না। অনেকটাই সুন্দর ফুল আর বাতি দিয়ে সাজানো বাড়িটা। রাত প্রায় 4টা 30 মিনিট। বাড়িটা অনেক সুন্দর লাগছে। মনটা চাচ্ছে এখানে সারা বছর থেকে যাই। তখন রাইসা আমার হাত ধরে বলল, এই থাইমে আছেন কেন, যাবেন না? আমি তার থেকে হাত ছাড়িয়ে বললাম, আচ্ছা চলেন। তখন রাইসা আর আমি বাসার ভিতরে ঢুকলাম। বাসার ভিতরে ঢুকতেই, আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কি অবস্থা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছো। আল্লাহর রহমতে আর তোমাদের ভালোবাসায় আমি অনেকটাই ভালো আছি। এখনের পার্টগুলো একটু ছোট ছোট হবে, কারণ আমি গল্পটা বেশি লিখতে পারি নাই। আশা করি গল্পটা তাড়াতাড়ি লিখে শেষ করে দেব, আর অতি তাড়াতাড়ি গল্পটাও শেষ হয়ে যাবে। আর হ্যাঁ এভরিওয়ান, আর তোমরা অনেকেই অপেক্ষা করো কি হয়েছিল বিচ্ছেদের 5 বছর পর গল্পটার জন্য। আশা করি গল্পটা খুব তাড়াতাড়ি দেওয়া হইব। আপনারা সবাই নতুন হয়ে থাকলে চ্যানেলটা সুন্দর করে একটা সাবস্ক্রাইব আর একটা কমেন্ট আর ভিডিওটা আপনার এক বন্ধুকে শেয়ার করে দেন। আর ভালো থাকেন, নিজেকেও খেয়াল রাখেন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের পার্টে।